আপনি যদি মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে যেমন সৌদি, ইউএই, কাতার, ওমান, আরও অন্যান্য মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের ওয়ার্কার হয়ে থাকেন এবং স্বপ্ন দেখেন ইউরোপ, বিশেষ করে ইতালিতে যাওয়ার, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি নিশ্চিত হয়ে বলতে পারি, আজকের ভিডিওটি দেখার পর আপনি যদি মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য থেকে ইতালিতে যেতে চান, তাহলে এই ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। বছরে 80 থেকে 1,20,000 শ্রমিককে কোটা অনুযায়ী বিভিন্ন দেশ থেকে ইতালিতে আনা হয়। এর মধ্যে একটি বড় অংশ আনস্কিল্ড শ্রমিকদের জন্য নির্ধারিত থাকে। মূলত agriculture, construction, hotel, delivery, cleaner ও কেয়ারগিভার কাজের জন্য এই ভিসা দেওয়া হয়। এক্ষেত্রে বাংলাদেশি ওয়ার্কার ভাইরা অনেক বেশি প্রাধান্য পায়, বিশেষ করে যারা মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের ওয়ার্কার হিসেবে কর্মরত আছেন। বাংলাদেশি ওয়ার্কার ভাইরা অনেক বেশি কর্মঠ হয় বলে ইতালি গভর্নমেন্ট মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য থেকে বৈধভাবে প্রচুর লোক নিয়ে থাকে। মধ্যপ্রাচ্য থেকে অনেকেই এখন ইতালির স্পন্সরশিপ ওয়ার্ক ভিসা পাচ্ছেন। আসলে বাংলাদেশের ওয়ার্কার ভাই বোনেরা বাংলাদেশের তুলনায় মিডল ইস্ট থেকে ভিসা বেশি পান, কিন্তু এর জন্য প্রয়োজন সৎ ইচ্ছা, সঠিক প্ল্যান, প্রস্তুতি, নিজের প্রতি বিশ্বাস, সঠিক মানুষের সাহায্য আর ভালো কোম্পানির স্পন্সর।